সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিকানা টিভি.প্রেসের সকল দর্শকদের জানাচ্ছি আমাদের পক্ষ থেকে অভিনন্দন, মোবারকবাদ, শুভেচ্ছা এবং আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা। সম্মানিত ভাইরা, আমরা দাঁড়িয়ে আছি কুয়ালালামপুরে তামান মারডেকা। তামান মারডেকা আপনারা জানেন, মারডেকা মানে স্বাধীনতা আর তামান মানে তাদের একটা গ্রাম বা শহর, এরকম বোঝায়। তো সেখানে এবং এই তামান মারডেকার সাথে অনেকেই পরিচিত, যারা মালয়েশিয়াতে থাকেন তারা অনেকেই চেনেন জানেন। তো এখানে আমাদের কিছু বিষয় আপনাদেরকে দেখাবো, তার জন্য তো আজকের এই লাইভে আমার সাথে রয়েছেন আমাদের রাজু ভাই, আমাদের আক্তার ভাই, যিনি এখানে, ওয়ালাইকুম সালাম, উনি সালাম দিয়েছেন, যিনি এখানে
আসসালামু আলাইকুম। ARF
ARF travels and ট্যুরসের ব্যবসা করেন এবং ওনার দোকান রয়েছে কোতারায়া, মানে অফিস রয়েছে কোতারায়া তিনটা।
Kuala Lumpur.
এবং আমাদের রমজান ভাই, যিনি বাংলাদেশ কমিউনিটি সেন্টারের অন্যতম প্রতিষ্ঠাতা এবং ডক্টর মিজানুর রহমান শায়েখ, ওনাকে নিয়ে এবং আমাদেরকে নিয়ে যে প্রোগ্রাম অর্গানাইজ করেছেন সেই প্রোগ্রামের অন্যতম প্রধান কর্ণধার বলতে হবে। এবং আগামীতেও এই জাতীয় প্রোগ্রাম করার সর্বোচ্চ পরিকল্পনা চলতেছে। এমনকি আল্লাহ চাইতো আমরা জুলাইয়ে হয়তো বা আবারও আপনারা ভালো করে প্রোগ্রাম দেখতে পারবেন।
ইনশাআল্লাহ জুলাইয়ে
এছাড়াও আছে আমার গ্রামের আমার ফুফুতো ভাই এবং ফুফুতো ভাই রাজু এবং তার ফুফুতো ভাই কি যেন, হ্যাঁ রুবেল, তার ফুফুতো ভাই রুবেল।
রুবেল।
তো আমরা একটু আসছি এখানে আপনাদেরকে কিছু দেখাই, যেহেতু শুধু আমাদের কথা বললে হবে রাজু ভাই, তাহলে আপনারা একটু মাঝে মাঝে আমাদেরকে বলে দিবেন যে আমরা কি দেখাচ্ছি।
না না দেখাবো।
তো পিছনের ক্যামেরা দিলাম, এখানে দেখেন আলিশান বিল্ডিং। এই আলিশান মনে হচ্ছে যে পূর্বের আমলের রাজাদের যে রাজপ্রাসাদ ছিল ঠিক সেরকম কিছু।
রাজপতাস, রাজপতাস।
হ্যাঁ, এটার কি বলে?
এটা এগুলো কোর্ট কাছারি।
ও, কোর্ট কাছারি।
হ্যাঁ,
এখানে কোর্ট কাছারি, এবং এই কোর্ট কাছারিটা দেখেন রাজপ্রাসাদের মতো দেখা যাচ্ছে, যেন রাজারা বসবাস করে এখানে। আর এরপরে ওখানে রয়েছে এগ্রো ব্যাংক, এগ্রো ব্যাংকের অফিস, মনে হয় কেন্দ্রীয় অফিস এটা, যেহেতু কুয়ালালামপুরে ওই পাশে
এগ্রো ব্যাংক। জি জি। হইছে ডিবিকেল, মানে ওই গাড়ি রং পার্কিং করলে জরিমানা করে।
ও জরিমানা করে, তার মানে গাড়ি সংক্রান্ত বিষয়ের অফিস ওই যে লম্বাটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জি জি।
এবং এখানে রয়েছে পানির একটা ঝর্ণা, যেটা আপনাদের চোখের সামনে পড়ছে, অত্যন্ত চমৎকার এবং সুন্দর দেখাচ্ছে। আর ওদিকের বিল্ডিং গুলো অবশ্যই খুবই সুন্দর এবং অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর। এখানে রয়েছে পতাকা টানানোর জন্য একটা খুঁটি, যেহেতু এটা তামান মারডেকা এবং এই তামান মারডেকার উঁচু একটা খুঁটিতে মালয়েশিয়ার জাতীয় পতাকা শোভা পাচ্ছে, যেটা বাতাস না হওয়ার কারণে এখন আসলে সেভাবে উঠছে না। বাতাস এখানে হচ্ছে না, কারণ আমাদের সব বাতাসগুলো বাংলাদেশে চলে গেছে আপাতত।
ওখানে যে একসাথে মানে খুব গতি বেগে বাতাস বয়ে যাচ্ছে, তো এই জন্যে এই খুঁটি আমরা দেখাইলাম।
জি জি
ওই পাশে আরো বিল্ডিং আছে, আছে সুন্দর গম্বুজধারী, মনে হবে মসজিদ, কিন্তু ওটা মসজিদ না। তারপরে এখানে আরো অন্য অন্য ডিস্ট্রিক্টের পতাকা রয়েছে, তাই না?
জি
অন্যান্য যে ডিস্ট্রিক্ট বা অন্যান্য যে প্রদেশ বলে, সেই প্রদেশগুলোর পতাকা রয়েছে।
জি জি।
এই পতাকাগুলো উড়লে আপনাদেরও দেখতে ভালো লাগতো। এখন চলুন আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এখানেও গাছগুলো, ডালগুলো খুবই সুশোভিত এবং শোভা পাচ্ছে।
ভিতরে ভিতরে গেলে সামনে গেলে 118 ওইটাও দেখাইতে পারবো, অনেক ক্লিয়ার।
আচ্ছা, আমরা আমাদের আক্তার ভাই, যিনি আমাদের সিলেটের বাসিন্দা, কিছুটা ব্রাহ্মণবাড়িয়া, আরো ব্রাহ্মণবাড়ি এবং সিলেট মাঝামাঝি, কারণ শ্বশুর বাড়ি সিলেট আর ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আবার বাড়ি করেছেন সিলেটের মধ্যে
মাধবপুর, মাধবপুর।
মাধবপুর। এবং আমরা এখানে আসছি, দেখেন রাতের অন্ধকারে এখানকার, আমি কিন্তু শিরোনামেই লিখেছি রাতের অন্ধকারে আসে এবং রাত যত গভীর হয় তত এখানে এদের সংখ্যা বাড়তে থাকে এবং এগুলো এখানে বিক্রি হয়।
বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আসে বিনোদন দিতে, তত ভালো। জি
এই যে দেখেন বাচ্চাদের খেলার জিনিসগুলো বিক্রি হয়, যেগুলো লাইট, ল্যাম্প, তারপরে উপরে চালার বিষয় যেগুলো উপরে চালছে, ওই পাশে আছে সাইকেল, যেটা রাইড করার জন্য ঘন্টা ওয়ারি ভাড়া নেওয়া যায়।
জি, ঘন্টা ভাড়া নেওয়া।
এবং আপনাদের আরো একটা বিষয় একটুখানি দেখায়, যেহেতু চোখের সামনে পড়ে গেল, সেটা হলো এই দেশে বিড়ালকে কিন্তু খুব বেশি ভালোবাসে সবাই। তার জন্য এই যে দেখেন এখানে বিড়াল কিন্তু চেয়ারম্যানের মতো করে বসে আছে, আলহামদুলিল্লাহ। কারণ সবাই বিড়ালকে খুব ভালোবাসে আর বিড়ালকে যেখানেই পায় সেখানে আদর করে, যত্ন করে। তো এই জন্য বিড়ালের প্রতি এদের ভালোবাসা খুব বেশি। এখানে রাইড করার জন্য সাইকেলগুলো আছে, এগুলো একটা টাইম ও চুক্তি করে ভাড়া দেওয়া হয়। পাশাপাশি এখানেও এই গাড়িগুলো রয়েছে যেগুলো দেখছেন, এগুলো বাচ্চারা চালাতে পারে এবং বাচ্চাদের চালানোর জন্য এই গাড়িটা অত্যন্ত উপযোগী। এখানে দেখেন একটা বাসের মতো করে, আবার এখানে আরো অত্যাধুনিক, এগুলো আসলে বাংলাদেশে নেই এরকম বলাটা ঠিক হবে না, কিন্তু সেটা কষ্টসাধ্য, সবকিছু আসলে ওইভাবে করে পাওয়া যায় না। আর বাবুরা এই রাতের অন্ধকারে আসছে খেলতে। বলে রাখি যে এখানে বাংলাদেশের সময় কিন্তু এখন কত বাজে আমাদের এখানে?
এখন বাজে 10:15।
10:15 নাকি তার বেশি বাজার কথা?
জি না, 10:15 এক্স্যাক্টলি,
10:15 বাজে। তো 10:15 বাজে, তার মানে বাংলাদেশে বাজে 8:15।
8:15।
এবং আমরা এই পাশে ওয়াচ রয়েছে, যেটা আমরা মক্কায় গেলে মক্কার যে ওয়াচ টাওয়ার, সেই না ওই পাশে তো কেএল টাওয়ার লাম্বাটা, ও আবার কেএলসিসি কিন্তু দেখা যাচ্ছে এই ফাঁক দিয়ে।
এটা হচ্ছে কেএল টাওয়ার, কেএল টাওয়ার। জি
সম্মানিত ভাইরা, আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন কেএলসিসি যে টুইন টাওয়ার, সে টুইন টাওয়ারটা ওই পাশে কিন্তু মানে দুইটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি যদি আমি একটু জুম দিই আপনাদের দেখতে সুবিধা হবে। আমি একটু জুম করে দিলাম, এই যে দেখেন টুইন টাওয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আবার এটা যদি আমরা লেস করে দিই তাহলে চলে যাবে। তারপরে এখানে ওয়াচ টাওয়ার অনেকটাই, এই ঘড়িটা ওই যে কিছুটা মক্কায় যে ওয়াচ টাওয়ার আছে ওরকম অনেকটাই, বাট এটা অনেক ছোট, ওই ঘড়ির থেকে অনেক ছোট ঘড়ি এবং টাওয়ারটাও ছোট, তবে কিছুটা হলেও ওইটার কিছুটা ফ্লেভার এখানে আছে।
জি জি, ছোট ছোট ফ্লেভার আছে।
এরপরে যে এখানে মে ব্যাংক, সিসিবি, তারপরে 118
এইটা হচ্ছে 118 এখনো রানিং হয় নাই, তবে দিনের বেলা হইলে ক্লিয়ার হতো।
দিনের বেলা ওইটা 118টা আসলে মানে কি 118 118, ও আচ্ছা, মানে সাতু সাতু মানে 118 তলা, সাতু সাতু লাপান 118 মানে 118 তলা বিল্ডিংটাকে ওরা নাম দিয়েছে 118।
জি, মানে 118 তলা, সাতু লাপান বলে, 18 তলা। জি জি,
এই যে দেখেন এই বড় বড় যে ইগুলো বাচ্চারা ফুলাচ্ছে, একটু আপনাদের দেখাই। আসলে এই বাচ্চা জীবনে আমরা কিন্তু আর কোনোদিন যেতে পারবো না, তবে এদের কাছে এই যে বাচ্চারা যে বেলুন উড়াচ্ছে, বেলুন বা এটারে কি বলা যায়, মানে অত্যন্ত চমৎকার।
না না না,
মানে আমরা এগুলো আমরা উড়াতাম কি দিয়ে জানেন, মনে আছে কিনা?
জি জি, ফু দিয়া, কষার দিয়ে, কষার ডাল দিয়ে ফু দিতাম।
ওই যে একটা কষার ডাল, সেই কষার ডালটা ফাটায় ফু দিতাম।
জি,
তো সেই ফু দেওয়াটা এখন অত্যাধুনিক পর্যায়ে পড়েছে। এই যে ছোট্ট বাচ্চাটা সে এটা নিয়ে খেলা করছে এবং দেখছে মনোমুগ্ধের সাথে, এবং তার মা বাবা তাকে আনন্দ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম abang. Ada sihat abang? Okay abang, I live ini Thikana TV.press. I ada video sini pun ada, abang nanti cari boleh tengok Thikana TV.press YouTube dengan Facebook page.
Spelling.
Thikana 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 TV
Thikana.
TV,
dot press
Thikana TV.
ঠিকানা টিভি, রাইট,
PRESS।
Where you come from?
হ্যাঁ বাংলাদেশ, বাংলাদেশ, হ্যাঁ ওকে।
বাংলাদেশ।
Ada sihat abang? Ini anak satu abang.
আসসালামু আলাইকুম।
Nama siapa ini?
Sofia.
Sofia.
Sophia.
Sofia, ada baik. Assalamualaikum.
Baik.
হ্যাঁ Sofia, Sofia bagus, Sofia bagus, cantik. ও banyak cantik. হ্যাঁ সোফিয়া খুব সুন্দর, ভেরি বিউটিফুল, অনেক নাইস এবং কিউট আমরা দেখছি। এবং বাবা দেখেন ওই বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য। আর এখানে আরেকটা বিষয় বলি যে বাবারা কিন্তু মেয়ে হলে খুব আনন্দ পায়।
জি জি,
Kalau dapat anak sini, anak perempuan, dia orang seronok, senang sikit.
Senang.
Bangladesh kalau dapat laki orang seronok dan senang sikit. Sini dapat perempuan orang seronok dan senang sikit. Apa saya kalau sini mau kawin, ও মানে আমি বাংলায় বলি, এখানে যদি কারো বাচ্চা মেয়ে হয় তাহলে তারা খুব আনন্দ পায় এবং এটাতে তারা খুব সহজ বা তারা খুব ভালো মনে করে। আর যদি কারো ছেলে হয় তাহলে মনে করে আহারে এই ছেলেটারে কি করতে হবে, কিভাবে মানুষ করবো বা কোথায় কি হবে আল্লাহ জানে। মেয়ে হইলে তারা খুবই খুশি হয়। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা, সরি ছোট ছোট বাচ্চারা ই করছে, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। Ada sihat. Oh bagus ini. Cantik. হ্যাঁ, আসসালামু আলাইকুম। Ada sihat ga? Ada sihat. আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এই ছোট ছোট বাচ্চারা আমাদের কথা ওরা অত বুঝবে না, কারণ আমাদের কথাগুলো ওদের বাবারা ভালো বুঝবে, ওরা বইয়ের ভাষা শেখে তো এই জন্যে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। Bye bye. আলহামদুলিল্লাহ। Bye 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 bye. অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে এগুলো সত্যি খুব দেখার মতো দৃশ্য। তো আমরা এই মাঠটা, এটাকে কি মাঠ বলে জানো?
Merdeka.
Merdeka. Merdeka, Merdeka মানে স্বাধীনতা, এবং ওখানে কিন্তু স্বাধীনতার কিছু চিত্র ওখানে মানে পিকচার ওই লাইটিং করে দেয়ালে, ওয়ালের গায়ে আপনার যদি জুম করে দেখায়, ওখানে অনেক সময় বিভিন্ন ডিস্ট্রিক্টের প্রদেশের পতাকা শোভা পাচ্ছে, আবার মাঝে মাঝে শোভা পাচ্ছে আপনার এই যে ইসের, এই যে কি বলে, এই যে মালয়েশিয়ার জাতীয় পতাকাটা অনেকেই চিনে থাকতে পারেন, অনেকেই যারা চেনেন না তারা কিন্তু আজকে দেখলেন। এটা হলো মালয়েশিয়ার জাতীয় পতাকা। তো এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম জুম করে। তো আবার আমরা যদি জুমটা লেস করতে চাই, হয় না কিসের জন্য জানি না, আমরা জুমটা লেস করতে পারছি না। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিছুটা হলেও। সম্মানিত দর্শক, আর লাইভটা বেশি কন্টিনিউ করা ঠিক হবে না, কারণ এই যে লেস করতে চাচ্ছি কিন্তু আর লেসই করতে পারতেছি না।
দরকার আবার
ক্যামেরা সামনে দিয়ে দেখি, সামনে দিয়ে লেস হয় কিনা, সামনে ও পিছনে হয়।
সামনে হয় না, পিছনে হয়।
তো যাই হোক, আমরা আর সময় নেব না, এখানে আপনাদের মোটামুটি একটু দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন রাত যত বাড়বে তত রাতের মানুষের সংখ্যা বাড়বে, এবং এখানে ঘুরবে ফিরবে বেড়াবে খেলবে গাইবে, নানান রকম আনন্দ করবে, এবং সে আনন্দ করছে, কেউ বা আলো ছুটছে উপরে।
জি, তত ভালো লাগছে। জি,
তো আক্তার ভাই, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি তো দীর্ঘদিন এখানে, আমার কাছে তো স্বাভাবিক ভালো লাগবে। আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো একটা জায়গায় নিয়ে এসেছেন।
জি,
আগে ইতিপূর্বে কুয়ালালামপুর এসেছি, কিন্তু এখানে এই মাঠে আসা হয়নি।
আসেন নাই।
রাজু ভাই, ভালো লাগছে কিনা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা প্রায় আসি, যখন ফ্রি থাকি আসি এখানে 1-2 ঘন্টা সময়
আলহামদুলিল্লাহ।
আমার তো ভালো না লাগলে এখানে চলে আসি।
কাটাই দিই, আলহামদুলিল্লাহ।
ভালো না লাগলে এখানে চলে আসেন।
এই জন্য তো আপনারা আজকে আনা হচ্ছে যে দাদা একটু আসেন, দেখেন আমাদের বৈঠকখানাটা কেমন, এখানে একটু স্পেশাল অন্যরকম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের রমজান ভাইয়ের কাছে কেমন লাগছে?
আমাদের রমজান ভাই, রমজান ভাই আপনি তো এবার একটা যে প্রোগ্রাম অর্গানাইজ করলেন, সবাই সহযোগিতা হয়েছে, দিয়ে
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ
সবাই সহযোগিতা করেছে, বাট আপনার একটা উদ্যোগ ছিল ভালো, এবং আমরা আসছিলাম আপনাদের কাছে, আজকে এখানেও আসলাম এই পরিবেশের মধ্যে, আপনার আসলে সব মিলাই অনুভূতিটা কেমন?
ইনশাল্লাহ আমি অত্যন্ত খুশি যে আমি আপনাকে আমাদের মাঝে পেয়েছি।
পেয়ে
সো আমাদের আনন্দটা আরো বেড়ে গেছে।
আরো
আমরা তো নর্মালি এখানে আসি আনন্দ ফুর্তি করি, বাট আমাদের মাঝে যে কবির বিন সামুদ আসছে, এটা আমাদের এটা অনেক
অনেক ভালো।
তবে এখন একটু দুঃখ লাগবে কেন, আজকে চলে যাবে, তবে অনেক খারাপ লাগবে,
লাকি আমরা। হ্যাঁ হ্যাঁ, আজকে যেহেতু আপনি চলে যাবেন, অবশ্যই আমরা খুব কষ্ট পাবো আপনি চলে যাবেন, এবং
আল্লাহ,
অনেক খারাপ লাগবে, অনেক মিস করব।
ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবেন সেই
বিদায়, বিদায় সবসময় কষ্টের। জি জি,
প্রত্যাশায় করি সবসময়।
আপনারা দোয়া করবেন যাতে আমরা আগামীতে আরো ভালো কিছু করতে পারি।
আলহামদুলিল্লাহ, বিদায় সবসময় কষ্টের। তো তো আমরা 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 একটা সঙ্গীত আমাদের প্রবাসী ভাইদেরকে বা যারা লাইনে আছেন তাদেরকে আমরা মনে হয় একটা সঙ্গীত শোনানো যেতে পারে। একটা সঙ্গীত কি আমরা গাইতে পারি কিনা?
জি জি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা প্রবাসীদের নিয়ে আমার একটা সঙ্গীত আমি শোনাই। সেটা হলো, এখানে যেহেতু প্রবাসে আছি, মালয়েশিয়ার এই দৃশ্যের সাথে আমি সঙ্গীতটা আপনাদেরকে শোনাই। আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো, প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো। প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনোদিন শুনলো না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না। প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর, প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয়, প্রবাস মানে বুকের মাঝে তপ্ত ভালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর, প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয়। প্রবাসীদের মনের কথা কেউ কোনোদিন জানলো না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর, প্রবাস মানে পুলিশের ভয় বুক কাঁপে থর থর। প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা, প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা। প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর, প্রবাস মানে পুলিশের ভয় বুক কাঁপে থর থর। প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা, প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা। সবার দুঃখ যায় ঘুচে যায় প্রবাসীদের ঘুচল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে টাকার লাগি জীবন রাখা বাজি, প্রবাস মানে সুখের তরে মরতেও যে রাজি। প্রবাস মানে কারো আবার জেলখানাতে বাস, প্রবাসীরা কেউ হয়ে যায় চিরতরে লাশ। প্রবাস মানে টাকার লাগি জীবন রাখা বাজি, প্রবাস মানে সুখের তরে মরতেও যে রাজি। প্রবাস মানে কারো আবার জেলখানাতে বাস, প্রবাস মানে চিরতরে কেউ হয়ে যায় লাশ। আমার প্রবাসীদের চোখের পানি কেউ কোনোদিন মুছল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। জি সম্মানিত ভাইয়েরা, আমি আমার প্রবাসীদের নিয়ে মালয়েশিয়ায় থাকতে এই গানগুলো লিখেছিলাম এবং সেই গানগুলো এখনো আমি প্রবাসীদের শোনাই আলহামদুলিল্লাহ। তো আজকে এই মারডেকার মাঠ থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমাদের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রইল। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন এখানে ইসলামের কল্যাণে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে যারা কাজ করছেন, আল্লাহ তাদের নেক হায়াত দান করুন, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ রাখুন এবং কাজে বরকত দান করুন, রুজিতে বরকত দান করুন, পরিবারকে কবুল করুন, পরিবারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ছায়া দিয়ে পরিবারের উপরে সকল বালা মুসিবত যেন না আসে সেই তৌফিক আল্লাহ তাদের পরিবারকে দিন এবং মুসিবতগুলো দূর করে দিন। সেই দোয়া আল্লাহর কাছে আমরা আপনাদের কাছে আল্লাহর কাছে করি, আপনাদের কাছেও চাই।
চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। লম্বা জার্নি একটা হবে, সেই জার্নিতে আল্লাহ যেন আমাদেরকে, আমাকে বিশেষ করে নিরাপদে রাখেন, সেই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা লাইভটা শেষ করা যায়।
জি ইনশাআল্লাহ।
শেষ করার আগে আপনাদের আরেকবার এই মাঠটা দেখিয়ে দিই। এই মাঠে আমাদের বাচ্চারা খেলা করছে, আমাদের মানে মালয়েশিয়ার বাচ্চারা, এবং তাদের মায়েরা বাবারা এসেছে। এবং এই বাচ্চাদেরকে নিয়ে বলে রাখি, মালয়েশিয়ায় 9 দিন স্কুল ছুটি দিয়েছে এবং এই স্কুল ছুটিতে তারা কিন্তু এভাবেই প্রতিদিনই আনন্দ করবে এবং স্কুল ছুটির বাইরেও রাত্রে তারা হয়তো বা এরকম সুযোগ পেয়ে থাকে। তো এই জায়গার এই মারডেকার মাঠ থেকে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, যেখান থেকে মোটামুটি এখানে মালয়েশিয়ার কেএলসিসি, তারপরে 118 বা 118, 118 তলা বিল্ডিং সহ আরো অন্যান্য সবকিছু মোটামুটি দেখা যায়। তো আপনারা আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি কবির বিন সামাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।